সংঘবদ্ধ দু'ষ্কৃ'তী'দের হা'ম'লা'য় গুরুতর আহত স্কুল পড়ুয়া যুবক দানিয়েল দেববর্মা গত পহেলা আগস্ট জিবি হাসপাতালে মারা যায়। সোমবার তার বাড়িতে ছুটে যান এলাকার বিধায়ক তথা মন্ত্রী রতন লাল নাথ। ঘটনার বিবরণে তিনি জানান, সম্প্রতি মোহনপুর বিধানসভা কেন্দ্রের বীরমোহন এলাকায় কয়েকজন বন্ধুর সঙ্গে অপর বন্ধুর বাড়িতে যায় এবং ফেরার পথে বীরমোহন পাড়ায় তার ওপর আক্রমণ হয়। সেই ঘটনায় আহত দানিয়েল পহেলা আগস্ট জিবি হাসপাতালে মারা যায়। মন্ত্রী শ্রীনাথ এদিন দানিয়েল দেববর্মার বাড়িতে গিয়ে শোক ও সন্তপ্ত পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন। এছাড়াও তিনি ওই একই ঘটনার অন্য এক আহত যুবকের বাড়িতেও যান এবং পরিবারের সঙ্গে কথা বলেন।
এই একটা দুঃখজনক ঘটনা গত পয়লা অগস্ট হয়েছে। আমি দিল্লিতে ছিলাম। আমাদের আমার বিধানসভা কেন্দ্রের বীরমোহন এলাকা একটা জায়গা আছে, ওই এলাকায় একটা অল্প বয়সের ছেলে যে মাত্র মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, দানিয়েল দেববর্মা, এটা বীরমোহন বাড়ি। সে তার বন্ধু সহ চোরের বাড়িতে বেড়াতে যায়। ফেরার পথে কতিপয় দুষ্কৃতী তাদেরকে অ্যাটাক করে অ্যাটাক করে সিরিয়াস ইনজুর্ড করে। কিন্তু বাড়িতে এসে পরের দিন অবস্থা কন্ডিশন খারাপ দেখে জিবিতে ভর্তি হয় দানিয়েল। এবং যে দানিয়েল জিবি অবস্থা জিবিতে ভর্তি অবস্থায় গত পয়লা আগস্ট সে মারা। এই ঘটনায় সমস্ত এলাকার মানুষ শোক, একদম শোক শোকে মুহ্যমান এবং তারা প্রচণ্ড ক্ষুব্ধ। আসামিকে যে কোনোভাবে হোক গ্রেপ্তার করতে হবে, কারণ বাচ্চা ছেলে। আমরা তার মৃত্যুতে শোক প্রকাশ করছি এবং পরিবার পরিজন প্রতি সমবেদনা জানাতে এসেছি আমি। আমার সাথে রুনেল দেববর্মা, এডিসির ইএম রয়েছে, বিএসসি চেয়ারম্যান রয়েছে, আমাদের এলাকার বিভিন্ন কার্যকর্তারা রয়েছে। আমরা চাই, পুলিশও চায় ইমিডিয়েট যেন দোষী গ্রেপ্তার হয়।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।